ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দ্বিতীয়বার আবারও ডাক দিয়ে বলছেন, হে ইমানদাররা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের আওয়াজটা উঁচু করো না, তোমাদের মুখের আওয়াজ, কণ্ঠের আওয়াজ উঁচু করো না। ফাওকা সাউতিন নবী, আমার নবীর আওয়াজের উপরে যেন তোমাদের আওয়াজ উচ্চসিত না হয়, আমার নবীর আওয়াজের উপরে যেন তোমাদের কণ্ঠের আওয়াজ বেজে না উঠে। কে দিচ্ছেন ফয়সালা? কে বলতেছেন? আল্লাহ। ওয়ালা তাজহারু লাহু বিল কাউল, এমন ভাবে আমার নবীর সাথে কথা বলো না, কাজাহারি বাদিকুম লিবাদ, যেমন করে তোমরা পরস্পর একজন আরেকজনের সাথে কথা বলো। তোমরা যেমন একজন আরেকজনের সাথে কথা বলো, কখনো উচ্চ স্বরে, কখনো নিম্ন স্বরে, কখনো একটু রাগারাগি করে, কখনো অভিমান করে, আমার নবীর সামনে এভাবে কথা বলবো না, নিষেধ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলুন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বলেন যদি তোমরা আমার নবীর সামনেও এভাবে কথা বলো, অর্থাৎ পরস্পর নিজেদের মধ্যে তোমরা যেমনে কথা বলো, এইভাবে যদি আমার নবীর সামনে তোমরা কথা বলো, তাহলে তোমাদের একটা লস আছে। লসটা কি জানো? আল্লাহ বলেন আন তাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তোমাদের পিছনের যত পূর্ণ কাজ আছে, নেক কাজ আছে, সব বরবাদ করে দিব, সব বরবাদ। এই আপনারা কথা শুনতেছেন? কথা খেয়াল করুন। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন, অর্থাৎ নবীর সামনে সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, আমাদেরকে যেন বলতেছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব মুমিনদেরকে আল্লাহ বলতেছেন, সাবধান, আমার নবীর সামনে উচ্চস্বরে কথা বলবো না, আমার নবীর গলার আওয়াজের উপরে যেন তোমাদের গলার আওয়াজ উচ্চসিত না হয়। তোমরা পরস্পর নিজেদের মধ্যে যেমনি কথা বলো, চিৎকার চেঁচামেচি করো, এই ধরনের কোনো আচরণ আমার নবীর সাথে করা যাবে না, এটা হারাম। যদি কেউ করে আন তাহবাতা আমালুকুম, আল্লাহ বলেন তাহলে আমি তোমার জীবনের সব যত পুণ্য আছে, নেক কাজ আছে, সব বরবাদ করে দিব। তুমি কোথাকার কিসের আল্লামা, কোথাকার কিসের মুফাসসির, কোথাকার কিসের যত বড় ওলি আর আউলিয়াই হও না কেন, যত বড় সাহাবী হও না কেন, আমার নবীর গলার আওয়াজের উপরে যদি তোমার আওয়াজ উচ্চসিত হয়, আমার নবীর সাথে যদি এমন ভঙ্গিমায় কথা বলো যেই ভঙ্গিমায় তোমরা নিজেরা নিজেদের মধ্যে কথা বলো, তাহলে আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সমস্ত নেক আমল বরবাদ করে দিব।
আর কিভাবে আমি বরবাদ করব সিস্টেমটাও বলে দিলেন আল্লাহ। আল্লাহ বলেন, ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহু আকবার।
তোমরা বুঝতেও পারবে না, টেরও পাবে না। আমি আল্লাহ যে তোমাদের জীবনের সব নেক আমল বরবাদ করে দিয়েছি, এটা টেরও পাবে না। আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার।
আপনারা কেউ মদিনা সফর করেছেন? মদিনা কে কে আছেন এতটা মদিনা সফর করছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইরে তৌফিক দিন, বলুন আমিন। আচ্ছা, যারা পড়তে পারেন তারা বলবেন, দেখবেন মদিনায় ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহার, নবীজির যে কবর আছে, কবর রওজায়ে আতহার, ঠিক রওজায়ে আতহারের উপরে গেটের মধ্যে লেখা আছে নবীজির ঠিক রওজায়ে আতহারে আল্লাহর নবীর যে কবর রওজা, ঠিক এটা বরাবর এই আয়াতটা লেখা আছে। এই আয়াতটা, যে আয়াতটা আমি আপনাদের সামনে এখন পড়লাম, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নিজের চোখে দেখে এসেছি, নিজের চোখে দেখে এসেছি নবীজির রওজায় রসুলের কবর মুবারকের ঠিক বরাবর উপরে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই আয়াতটা নবীর রওজার সামনে এখনো লেখা আছে, সারা পৃথিবীর মানুষকে এই নোটিশটা দিয়ে দেওয়া হয়েছে। অদ্যবধি পর্যন্ত এখনো কোনো হাজি যদি বাবু সালাম দিয়ে ঢুকে বাবে জিব্রাইল দিয়ে বের হয়ে যায়, লক্ষ লক্ষ হাজিরা নবীর রওজার সামনে গিয়া সালাম দেয়। নবীজির রওজার সামনে গিয়া উচ্চস্বরে আওয়াজ করাও হারাম, এখনো নিষেধ। এখনো নবীজির রওজার সামনে গিয়া চিৎকার চেঁচামেচি করতে পারবেন? মদিনা এমন একটা শান্তির নগরী, মক্কায় চিৎকার চেঁচামেচি শোনা যায়। কেউ যদি মদিনা সফর করে থাকেন, আল্লাহর ওয়াস্তে বলুন তো দেখি, মদিনা কি একটা শান্ত পরিবেশ না? মদিনা কি চিল্লাচিল্লি আছে? মসজিদে নববীতে লক্ষ লক্ষ হাজিরা নামাজ পড়ে, কিন্তু কোনো চিৎকার নাই। লক্ষ লক্ষ হাজিরা মদিনায় রসুলের রওজা জিয়ারত করেন, নবীজিরে প্রাণ ভরে সালাম দেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কিন্তু কোনো চিৎকার চেঁচামেচি নাই। অত্যন্ত ভদ্রভাবে, নম্রভাবে, বিনয়ী হয়ে নবীকে সালাম দিয়ে, বাবু সালাম দিয়ে ঢুকে নবীজিকে সালাম প্রেরণ করে বাবে জিবরিল দিয়ে বের হয়ে যেতে হয়।